মেদিনাপুর চুষপানা বাঁকুড়া চারিদিকে আমরা যেখানে সংগঠন আছে সেখানে পাঠাবো এলাকার গরিব অসহায় মানুষদের জন্য এই বস্ত্র বিতরণ প্রতি বছরই করা হয় এবং এই বস্ত্র বিতরণের জন্য শীত বস্ত্রের জন্য যারা দুহাত পরে আমাকে বিশ্বাস করে তারা আমার কাছে পৌঁছেছে তাদের জন্য আমি দোয়া চাই আল্লাহ যেন তাদের হালার বরকত দেন রুজি রুজকার বরকত এই বস্ত্র আমরা আজকে যে দিলাম কিছু কম বেশি তিন থেকে সাড়ে তিন হাজার মানুষকে আজকে দেওয়া হলো এখানে হিন্দু মুসলিম মা বোন ভাইয়েরা সবার হাতে তুলে দেওয়া হলো কারণ আমরা হিন্দু মুসলিম দেখি না আমরা মানুষ দেখি দেখে এই বস্ত্র বিতরণ করি আজকে আপনি বক্তব্য দিলেন যে মানে শিক্ষার কথা বা কথা বলছে আর মসজিদ মন্দির করছে এই রাজনীতি নেতারা ব্যাপারটা হচ্ছে আজকে কিছু অসৎ চরিত্রের রাজনীতির নেতা নেত্রীরা তারা তারা সাধারণ মানুষকে মিস করে বারে বাড়ি মিস করে মিস করে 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 তাদের রাস্তা শেষ রাস্তা শেষ হওয়ার কারণে তারা এখন মন্দির আর মসজিদ করছে কারণ ভারতবর্ষের মানুষ বাংলার মানুষ আমরা কে হিন্দু কে মুসলমান আমরা এটা দেখিনি আর দেখব না মন্দির মন্দিরের জায়গা থাকবে মসজিদ মসজিদের জায়গা থাকবে আমাদের যে বিশেষ করে বাংলায় যে হিন্দু মুসলমানের যে মিলন যে ঐক্য যে ভ্রাতৃত্ব এইটিকে শেষ করার জন্য কিছু অন্য রাজ্যের মানুষ এসে তারা চক্রান্ত করছে সেই চক্রান্ত তারা ব্যর্থ হবে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীর কাছে আমার অনুরোধ থাকবে কেন উনি যেভাবে উন্নয়ন করছেন এতে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীকে মসজিদ করানোর দরকার নেই আর মন্দির করার দরকার নেই ওনাকে যেভাবে উনি এগিয়ে যাচ্ছেন শিক্ষা ব্যবস্থা স্কুল কলেজ যেভাবে মানুষ কাজ করে যাচ্ছে এটা তো ওনার পাও পাওনা তো ওনার কে ওনাকে মিস ইউজ করছে আমি জানি না কেন বিজেপি বিজেপি সরকার এই ক্ষমতাটাই টিকে আছে একমাত্র মানুষকে ধোঁকা দিয়ে এই বিজেপি সরকার এর কোন তো ইস্যু নয় এর একটা ইস্যু মন্দির মসজিদ হিন্দু মুসলমান আর সেই ধারা সেই রাস্তাটাই দিই আমাদের পশ্চিমবাংলার অভিভাবিকা মমতা ব্যানার্জি ধরে তাহলে এর চেয়ে বড়ো ক্ষতি হবে এর চেয়ে বড়ো ক্ষতি হবে বলে মানে এর চেয়ে সবচেয়ে বড়ো ক্ষতি হবে বলে আমি মনে করি আমার মনে হয় এই পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে কিছু আর এস এস লোক তাকে নিয়ে মিসইউজ করছে কারণ এই সরকারের যারা এমপি আছে এমএলএ আছে সভাধিপতি সভাপতি প্রধান আছে অনেকে দিনের বেলায় তৃণমূলের ভূমিকা করে রাত রাত্রেবেলায় বিজেপির ভূমিকা রাখে অতএব এই মালগুলোকে ঘাড় ধরে মমতা ব্যানার্জি ব্যার করে দেওয়ার দরকার বলে আমি মনে করি কেন এই সরকারের যত রাজনীতির নেতা নেত্রী থাকবে তাদের কারো পরিচয় হিন্দু হবে না কারো পরিচয় মুসলমান হবে না প্রত্যেকের পরিচয় যেন মানুষ হয় মানুষ যদি পরিচয় দিয়ে তারা কাজ করতে পারে তাতে সরকারে সরকারের জায়গায় রাখা উচিত বলে আমি মনে করি কি দিয়ে মমতা সরকার এখন কোথাও মনে হচ্ছে যে এই বর্তমান সরকার সংখ্যালঘুদের ঠকাচ্ছে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে সংখ্যালঘু নয় বাংলার বাঙ্গালি বাংলার বাঙ্গালি হিন্দু বাংলার বাঙালি মুসলমান বিশ্বাস করে সেই বিশ্বাসের কিছুটা ফাটল ধরছে বলে আমি মনে করি সেটাকে মমতা ব্যানার্জিকে সংশোধন করতে হবে তা নাহলে এই সরকারের বড় ক্ষতি হবে বলে আমি মনে করি আর যে ফাটলটা ধরছে এর কারণ মমতা ব্যানার্জির কিছু দু নম্বর এমএলএ এমপি আছে সভাধিপতি আছে এদের কারণে কারণ বিশেষ করে কিছু এমপি আছে এমএলএ আছে সভাধিপতি সভাপতি আছে মুসলিম এলাকায় এরা মুসলমানদের প্রতি এত অত্যাচার করছে এরা জুলুম করছে ধরে ধরে মুসলমানদের কেস দিচ্ছে যার জন্য বাংলার বিশেষ করে বাঙালি মুসলমানরা মুখটা ঘুরিয়ে নিচ্ছে মুখটা যদি ফের ফেরাতে হয় তাহলে মুসলমানকে ওই যদি বের ফেরাতে হয় তাহলে মুসলমান যদি বিশ্বাস আনতে হয় তাহলে মমতা ব্যানার্জিকে এই দু নম্বর মালগুলোকে সরাতে হবে সৌকাত মোল্লার মতন মাল রাখলে হবে না মোল্লা হচ্ছে হার মাদ হারমাদ মোল্লা মমতা ব্যানার্জিকে খুন করতে গিয়েছিল মার্ডার করতে গিয়েছিল আর সেই কম্পাক্তা সৌকাতকে যদি তৃণমূল টিকিট দেয় তাহলে ভাঙড় আর ক্যানিগের মানুষ কিভাবে বর্জন করে দেখা তাই দেখিয়ে দেবো আমি মনে করি কারণ জালেমকে জালেমকে আমরা পছন্দ করি না সৌকাদের মোল্লার মতন অনেক এমএলএ আছে যারা ঠান্ডা মাথায় বাঙালি হিন্দু বাঙালি মুসলমানদের প্রতি অত্যাচার করছে বিশেষ করে মুসলমানদের প্রতি অত্যাচার করছে বলে মনে করি সেই বিষয়ে আমি বক্তব্য রেখেছি ওইভাবে অনেক বক্তব্য রেখেছি আমি বাংলার মানুষকে বলবো মাথা গরম করে লাভ নেই আপনারা আমাকে একটু সময় দেন একটু সময় দেন আমি বাংলার মুসলমান হিন্দু আমাকে বিশ্বাস করে আমি মালিকের নামে শপৎ করে বলছি সত্য কথাটা বলবো আমি এই সত্য কথা বলার জন্য আগেতে সিপিএমের পাঁচাটা কুত্তা পাঁচাটা কুত্তাগুলো হুজুরকে বলতো তৃণমূলের গুলাম